গরুর মাংসকে ইংরেজিতে বলা হয় বিফ। ছাগলের মাংসকে ইংরেজিতে বলা হয় সিবন বা মাটন। হরিণ, হরিণের মাংসকে ইংরেজিতে বলা হয় ভেনিসন। ভেড়া, ভেড়ার মাংসকে ইংরেজিতে বলা হয় মাটন। শূকরের মাংসকে ইংরেজিতে বলা হয় পর্ক। মুরগির মাংসকে ইংরেজিতে বলা হয় চিকেন। কবুতরের মাংসকে ইংরেজিতে বলা হয় স্কোয়াব। মহিষের মাংসকে ইংরেজিতে বলা হয় ক্যারাবিফ। বাছুরের মাংসকে ইংরেজিতে বলা হয় বেল। রাজহাঁসের মাংসকে ইংরেজিতে বলা হয় সোয়ান মিট। মিট অর্থ মাংস। হাঁসের মাংসকে ইংরেজিতে বলা হয় ডাক মিট। চীনা হাঁসের মাংসকে ইংরেজিতে বলা হয় মাস্কোভি ডাক মিট। উটের মাংসকে ইংরেজিতে বলা হয় ক্যামেল মিট। দুম্বার মাংসকে ইংরেজিতে বলা হয় দুম্বা মিট। তুর্কি মোরগের মাংসকে ইংরেজিতে বলে তুর্কি মিট। তিতিরের মাংসকে ইংরেজিতে বলে গায়ানা ফাউল মিট। কোয়েলের মাংসকে ইংরেজিতে বলে কোয়েল মিট। উট পাখির মাংসকে ইংরেজিতে বলা হয় অস্ট্রিচ মিট।